মনের স্মৃতিতে এখন আলপনা কি।
যাও, তুমি তোমার মাকে জানিয়ে এসো।
এখন আবার এটা জানাতে হবে?
জানাতে হবে না মানে? তারা তোমার কাছে আমার সম্পর্কে নালিশ করেছে, তার উত্তরটা তুমি দিয়ে আসবে না?
তোমার মেয়ে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, ওকে সামলাও। আমি একটা কথা বলে দিই, এখন থেকে ত্রোপা যা বলবে এই বাড়িতে তাই হবে, সবাইকে তাই শুনতে হবে।
না, কিছু কিছু না,
আহা, কিছু একটা তো হয়েছে। কি হয়েছে বলো?
বললাম তো কিছু হয়নি।
শরীর খারাপ লাগছে?
না না, আমি একদম ঠিক আছি।
কিভাবে বলো তুমি ঠিক আছো? তোমাকে দেখলাম তুমি বাথরুমে অনেক সময় নিলে, ওদিকে দেখলাম দাঁড়িয়ে তুমি কাঁদছো, এখন বলছো তুমি ঠিক আছে।
আচ্ছা শোনো না, আমি 3-4 দিনের জন্য একটু শ্রীমঙ্গল যাব, কাল সকালে যেতে চাই।
শ্রীমঙ্গলে যাবে মানে?
জানো, ছোটবেলায় একবার শ্রীমঙ্গলে গিয়েছিলাম এক্সকারশনে। তারপরে ওখানে গিয়ে বারবিকিউ করেছি, রাতভর অনেক মজা করেছি। তখন জ্যোৎস্না রাত ছিল, কি যে সুন্দর সে রাত। তারপরে ঝমঝম করে বৃষ্টি এলো হঠাৎ। সুজি বলল কি, চলো আমরা বৃষ্টিতে ভিজি। তারপরে সুজি আর আমি হাত ধরাধরি করে সেই অন্ধকার আধো আলো জ্যোৎস্নার মধ্যে বৃষ্টিতে ভিজতে ভিজতে দূর, বহু দূর পর্যন্ত গেলাম। সে কি আনন্দ! তারপর সেই বৃষ্টিতে ভিজে ভিজে যেন আমার কি হলো, খুব জ্বর এলো। তারপরে তো আনন্দ বুঝতেই পারছো, সারা রাত সুজি আমার মাথার পাশে বসে জলপট্টি দিল। তারপরে কোত্থেকে যেন না পায় এনে আমাকে খাওয়ালো। আমাদের আর এক্সকারশনে যাওয়া হলো না, সবাই চলে গেল। খুব মনে পড়ে। তাই সুজি চাচ্ছে আর একটা বার সেই জায়গাটাতে যেতে, আর আমিও চাই সুজির সাথে সেখানে আর একবার কি ঘুরে আস।
কালই যাবে?
হ্যাঁ, কালই যাব। আমার 3-4 দিন সময় লাগবে, তোমরা একটু ম্যানেজ করে নিও প্লিজ।
3-4 দিন লাগবে? তা তুমি আর সুজি যাচ্ছ?
হ্যাঁ, কেন, সমস্যা কোনো?
না মানে তুমি একা যাচ্ছ সেটা কি সমস্যা না?
আমি একা যাচ্ছি কে বললো? সুজি তো যাচ্ছে আমার সাথে।
না না, আমি বলছি যে সুজি একা যাচ্ছে ওখানে?
না না, সুজি একা কেন, আমি তো যাচ্ছি সুজির সাথে।
মানে তুমি আর সুজি তোমরা দুজনেই শুধু যাচ্ছ, তাই তো?
আরে আশ্চর্য, ও আর কাউকে কোথায় পাবে? তাছাড়া সুজি চায় আমি ওর সাথে যাই, আর আমি ওকে একা ছাড়তে পারবো না।
আশ্চর্য, উত্তেজিত হওয়ার কি আছে?
চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি।
চার দেয়ালের মাঝখানে আজ একাই আমি থাকি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি,
জীবনের স্মৃতিগুলো চোখের জলে লিখি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি,
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
তুমি
তুমি এভাবে ব্যাগ এন্ড ব্যাগেজ
আমি চলে এসেছি।
চলে এসেছো, মানে আবার ঝগড়া করেছো? কেন ঝগড়া করেছো?
আমি ঝগড়া করিনি। কাল রাতে মার সাথে মামার ঝগড়া হয়েছে, মা রাগ করে খুলনা চলে গিয়েছে,
কিন্তু
আর আমি তোমার কাছে চলে এসেছি।
ঝগড়াটা কি নিয়ে হয়েছে? আমাদের কি নিয়ে? এখন তো আমাদের নিয়ে ঝগড়া করার আর কিছু নেই।
না, তোমার আমার ব্যাপার না, ওটা তাদের নিজেদের ব্যাপার। এখন আমি ফ্রি। মা আমাকে বলেছে আমার ডিসিশন আমি এখন চাইলে নিতে পারি, তাতে তার কোনো আপত্তি নেই। সুতরাং তুমি যদি রেডি থাকো আমরা এখন বিয়ে করতে পারি। সেই জন্য আমি এখানে চলে এসেছি। বিয়ে করতে এখন আর কোনো সমস্যা নেই, এটা মামাকে জানিয়ে আসা হয়েছে।
কিন্তু আমার তো এখন আপত্তি আছে কাকলি।
কেন, কি সমস্যা?
দেখো কাকলি, তুমি তো জানো যে সম্প্রতি আমার জীবনে অনেক বড় একটা অঘটন ঘটে গেছে। আমার জীবনে যে ঘটনা ঘটে গেছে বা আমার জীবনে যে দাগ লেগেছে সেটা এখন আমি মুছতে পারিনি। তাই আমি যদি এখন বিয়ে করি সেটা শোভন দেখায় না। এই মুহূর্তে আমার পক্ষে বিয়ে করা সম্ভব না।
তাহলে আমি এখন কোথায় যাব?
আমার মনে হয় যে তোমার এখন চলে যাওয়াটাই ভালো। যদি পরিস্থিতি কখনো স্বাভাবিক হয় বা তার থেকেও বেটার হয় তখন আমরা বিয়ে নিয়ে ভাববো, মানে তখন তার কোনো সমস্যা থাকবে না। প্লিজ
আমার তো কোনো যাওয়ার জায়গা নেই ফয়সাল। আমি মামার বাসায় আবার যেতে পারবো না। আমি তোমার কাছে এসেছি আর তুমি আমাকে চলে যেতে বলছো। কিন্তু আমি তো এখন চলে এসেছি, আমার থাকার জায়গা নেই, মামার ওখানে আর যাওয়া হবে না, আর তুমি আমাকে এই কথা বলছো।
কাকুলি, কাকুলি তুমি তো জানো যে মাত্র কয়েকটা দিন আগে আমার জীবনে একটা ঝড় বয়ে গেছে। কত বিরূপ পরিস্থিতির মধ্যে আমাকে পড়তে হয়েছে, কত অপমান সহ্য করতে হয়েছে, ছাত্ররা আমার বিরুদ্ধে স্লোগান দিয়েছে, মিটিং করেছে, আমার জানালার কাচ ভেঙেছে। এই পরিস্থিতিতে আমি এখন বিয়ের কথাটা কিভাবে ভাববো বলো? আর আর তোমার মতো একটা অল্প বয়সী মেয়েকে বিয়ে করে আমি আবার প্রশ্নবিদ্ধ হব? আবার আমাকে এরকম অপমান সহ্য করতে হবে? আবার সেই পরিস্থিতির তৈরি হবে? না কাকলি, উচিত হবে না।
তুমি আমাকে কম বয়সী মেয়ে বলছো? যখন এই কম বয়সী মেয়ের সাথে দিনের পর দিন সময় কাটিয়েছো তখন মনে ছিল না, আর এখন এতদিন পরে আমার বয়স কম, আমি কম বয়সী মেয়ে হয়ে গেলাম।
না মানে তখন আমার চোখ অন্ধ ছিল, আমি তোমার প্রেমে বিমুগ্ধ ছিলাম। আমি ভুলে গিয়েছিলাম যে সমাজ বলে একটা ব্যাপার এই পৃথিবীতে আছে।
সমাজ? একজন শিক্ষাগুরু হয়ে, একজন পরিপূর্ণ প্রফেসর হয়ে এতদিন সমাজকে তুমি বুড়ো আঙ্গুল দেখিয়ে আমার সাথে সময় কাটিয়েছো, আমাকে মিথ্যা স্বপ্ন দেখিয়ে প্রতারণা করেছো। আজকে তোমার মুখ থেকে সমাজের বাক্য মানায় না। তোমার মনে তাহলে এই ছিল না ফয়সাল?
কাকলি, কাকলি তুমি আমাকে ভুল বুঝছো। মানে কোনোভাবেই এখন আমি ভাবতে পারছি না বা মনে করতে পারছি না যে তোমার সঙ্গে আমার বিয়েটা হওয়া উচিত। যে ক্রাইসিসটা আমি বিগত কয়েকটা দিন ফেস করেছি, এতেই আমার চোখ খুলে গেছে।
তার মানে তুমি আমাকে অস্বীকার করছো?
না কাকলি, না, বা আমি তোমাকে কোনোভাবে অস্বীকার করছি না। ভুল তো আসলে আমরা দুজনেই করেছি, আসলে সেই সিচুয়েশনটাই বোঝানোর জন্য আমি এসব বলছি। এখন সেই ভুল সংশোধনের সময় এসেছে।
আমাকে ইগনোর করে তুমি ভুল সংশোধনের চেষ্টা করছো?
বাহ, আপাতত আমাকে সেটাই করতে হচ্ছে, মানে এছাড়া আমার কোনো উপায় নেই। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত আমি মানে বিয়ের কথা ভাবতে পারছি না কাকলি, সরি।
পরিস্থিতি স্বাভাবিক হওয়ার কি কোনো নির্দিষ্ট দিনক্ষণ আছে?
না, সেভাবে নেই, তবে তোমার পড়াশোনাটা শেষ হোক, পরীক্ষা শেষ হলেই তো পড়াশোনা শেষ হয়ে যাবে, তারপর আমরা একটা শুভ দিন শুভক্ষণ দেখে না হয় ভাববো।
তুমি আমাকে একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছ ফয়সাল। এর আগেও তুমি আমাকে এই কথা বলেছো। আসলে তুমি আমাকে অ্যাভয়েড করার জন্য এসব বলছো।
না কাকলি, আমি তোমাকে অ্যাভয়েড করছি না। এখন যেহেতু পুরো সিচুয়েশনটাই আমাদের উপর ডিপেন্ডেন্ট, আমরা তো যে কোনো সময় একটা সিদ্ধান্ত নিতে পারি, তাই না? তাড়াহুড়ার কি দরকার?
কিভাবে তুমি এই কথা বলছো? তুমি নিজে বলছো তুমি বিয়ে করতে পারবে না, আবার বলছো তুমি সিদ্ধান্ত নিতে পারবে। আমি তো তোমার কোনো কথার খেয়ে খুঁজে পাচ্ছি না।
কাকলি, আমি তো তোমাকে বলেছি সিচুয়েশনটার কথা, এবং এই সিচুয়েশনে আমার পক্ষে তোমাকে বিয়ে করা সম্ভব হচ্ছে না। আমার আরো সময় লাগবে, তোমাকে অপেক্ষাও করতে হবে। তারপর পরিস্থিতি বুঝে আমরা যে কোনো সিদ্ধান্ত নেব।
এইসব তোমার মিথ্যা আশ্বাস, আমাকে নতুন করে বোকা বানানোর চেষ্টা। আসলে তোমাকে আমার চেনা হয়ে গিয়েছে ফয়সাল। তোমাকে আমি অন্য সবার থেকে আলাদা মনে করেছিলাম, আদর্শ মানুষ মনে করেছিলাম। আসলে তুমি তা না।
তুমি সবার থেকে আরো বেশি জঘন্য। ভালো মানুষের মুখোশ পরে আমার সাথে খেলছো, আমার ভালোবাসাকে অপমান করেছো। তুমি আসলে একটা নোংরা মনের মানুষ।
Kakuli,
Just shut up. তুমি আসলে একটা খারাপ মানুষ। তোমার সাথে যা যা হয়েছে একদম ঠিক হয়েছে। আজকে আমি বুঝতে পারছি কেন তোমার সাথে এসব হয়েছে। আমি যদি কখনো চান্স পাই তোমার চেহারা খুলে দিব। তোমার এই ফেস এর আড়ালে যে তুমি ভদ্রতার মুখোশ নিয়ে থাকো সেটা আমি সবার সামনে উন্মোচন করব।
কাকলি, কাকলি, তুমি বোঝার চেষ্টা করো।
আজকে থেকে ফয়সাল, আজকে থেকে তোমার প্রতি যে ভালোবাসা সেটা ঘৃণার রূপ নিল। I hate you. I
Rina, Rina,
জি বাবা, কি হয়েছে?
তোর মায়ের কথা শুনেছিস?
মার আবার কি হলো?
সে কাল শ্রীমঙ্গল যাবে।
শ্রীমঙ্গলে যাবে
হ্যাঁ, ওই স্কুল লাইফে নাকি কলেজ লাইফে সে শ্রীমঙ্গলে এক্সকারশনে গিয়েছিল এবং সেই স্মৃতিটাকে রোমন্থন করার জন্য সে আবার সেখানে যাবে।
একা?
আরে না, একা না, সাথে তো ওই যে মুকাদ্দেসকে সাথে নিয়ে যাবে।
উফ, মুকাদ্দেস না, সাজিদ। বুঝতে পেরেছি আমি, সাজিদ আঙ্কেল।
আরে হলো ওই মোকাদ্দেস পাকাদ্দেস যাই হোক, তার সাথে নাকি সে আবার শ্রীমঙ্গলে যাবে।
বাবা, সাজিদ আঙ্কেলের সাথে মা শ্রীমঙ্গলে যাবে?
হ্যাঁ, তাই তো বললো।
তুমি কিছু বলো নি?
আমি আর কি বলবো, যাবার দরকার নেই কথাটা বলার আগেই সে রেগে গেল। তোর মা তো আজ কয়েকদিন ধরে তার সাথে কথাই বলা যাচ্ছে না। কোথা থেকে কে আসছে তাকে নিয়ে যত বাড়াবাড়ি শুরু হয়েছে সবকিছুই যেন একটা আদিক্ষেতা।
বাবা, এই কথাটা আর কখনো বলবে না। কোথা থেকে কে এসেছে, কোথা থেকে কেউ না, উনি মার বন্ধু সাজিদ আঙ্কেল।
সো এই কথাটা মার সামনে কখনোই বলবে না কোথা থেকে কে আসছে, তাহলে কিন্তু মা খুব রেগে যাবে।
আচ্ছা, সে ওই লোকটার সাথে শ্রীমঙ্গলে যাবে, আমি কিছুই বলতে পারবো না।
যাবে যখন তখন তো যাবেই, তুমি বাধা দিলেও শুনবে না, সে যাবে। একবার যখন বলেছে যাবে তার মানে যাবে।
আমার কথা যদি না শুনে তাহলে তুই তোর মাকে বল।
আমি বললে মা শুনবে?
কথা বলতে তো কোনো সমস্যা নেই, বাসায় তুই আছিস, আমি আছি, জিবি আছে, আমাদেরকে ফেলে সে কোথাকার কোন মোকাদ্দেসের সাথে শ্রীমঙ্গলে যাবে।
উফ, মুকাদ্দেস না সাজিদ।
ওই হলো যা 52 তাই 53। দেখ, এইসব কিন্তু আমার একদম ভালো লাগছে না।
আমি তোমাকে কালই বলেছিলাম না বাবা, তুমি একটু পড়ছো।
তুই আজব কথা বলছিস। পুরো না, সে কি পুরার মতো কিছু করছে না? এখন সে যা কিছু করছে তা কি শোভন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন তুই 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 আমাকে বল, শিহাব যদি এরকম করতো তাহলে তুই কি করতি? যদি তিথির সাথে শিহাব চলে যেত তাহলে তাহলে কি করতি?
বাবা, শিহাব তো তিথির সাথেই গেছে।
ও ও হ্যাঁ হ্যাঁ, শিহাব তো তিথির সাথে। আচ্ছা, I'm sorry বাবা।
না না ঠিক আছে বাবা, আমি মার সাথে কথা বলছি।
না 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 না, কথা বললে হবে না, তাকে নিষেধ করতে হবে সে যেন না যায়।
আচ্ছা ঠিক আছে, আমি মাকে নিষেধ করছি।
ওকে, তাহলে যা, এক্ষুনি যা।
আমি যাচ্ছি, তুমি মাথা ঠান্ডা রাখো, চা খাও বসে বসে। মা, কালকে কখন যাচ্ছ?
ও তুই কাল সকালে 7টার ট্রেন। তুই পথের পাঁচালি পড়েছিস?
হুম, পড়েছি।
জানিস, আমাদের এই উপমহাদেশের ছেলে মেয়েদের পথের পাঁচালী পড়ার পর একটা ফ্যান্টাসি তৈরি হয়ে যায়। পথের পাঁচালী মানে ট্রেন। অপু আর দুর্গার সেই ট্রেন দেখতে যাবার মুহূর্ত, কাশ ফুলে ভরা সুন্দর সুদূর মাঠ, ট্রেনের হুইসেল বাজাতে বাজাতে মাঠের এক প্রান্ত থেকে চলে যাওয়া দেখা, অপু আর দুর্গার ট্রেন দেখবার দৃষ্টি, ওদের দু চোখ ভরা স্বপ্ন, কবে ওরা সেই ট্রেনে উঠবে। আহা!
মা, তুমি কি বাবাকে বলেছো?
কেন, ট্রেন দেখার ব্যাপারে?
না, তোমার যাবার ব্যাপারে।
রাজি হবার তো কিছু নেই, আমি যাব আমার বন্ধুর সাথে। তোর বাপের কি সমস্যা?
সমস্যা না, তুমি কোথায় যাবে না যাবে সেটা বাবা জানবে না? বাবার অনুমতি লাগবে না তোমার?
অনুমতি? আশ্চর্য, তোর বাবা কোথায় যাচ্ছে না যাচ্ছে আমার কোনোদিন অনুমতি নিয়েছে? আমি কেন নিব?
চার দেয়ালে।
মা, বাবা হয়তো এদিক সেদিক ঘোরার কথা বলেছে, তুমি যে এত দূর যাবে সেটা তো বলেনি বাবা।
কি আশ্চর্য, সুজি এতদিন পর দেশে এসেছে, ও একটা শখ করেছে, আমি ওর শখ পূরণ করব না?
তোমার গ্রামের বাড়ি কোথায়?
স্যার গাজীপুর।
গাজীপুরে কোথায়?
ছায়াবীথিতে।
ওখানে কে কে আছে?
স্যার ওইখানে তো আমার সব।
মা যেটা করছে নিশ্চয়ই এর পিছনে কোনো উদ্দেশ্য আছে।
কিসের উদ্দেশ্য? এটা তোর মায়ের খামখেয়ালিপনা, এটা তার পাগলামি।
আপনি চিন্তা করেন না, ফুফু একটু রাগ করছে, রাগ করে নালে গেছে, রাগ থামলে আবার চলে আইব দেখেন।
না রে, ও আসবে না, আমার বোন তো।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।